হাসপাতাল থেকে অসুস্থ আত্মীয়কে দেখে বাড়ি ফেরার পথে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনা বীরভূমের সিউড়ী লাঙুলিয়া গ্রামের সিউড়ী দুমকা রাস্তায়। বৈদ্যুতিক খুঁটি বানানোর যে কোম্পানি ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির, সেই কোম্পানির গেটের সামনে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ স্থানীয় গ্রামবাসীদের। এলাকার উত্তেজনা ও ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ।
গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে মুখোমুখি।
বলছি এটা কিসের ট্রাক্টর বা কি হলো?
এটা পোল ফ্যাক্টরি।
হ্যাঁ,
পোল ফ্যাক্টরি থেকে এখানে আগে একবার রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল, রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল। ওনাকে মালিককেও বলা হয়েছিল কি আপনি বাইরে একটা সিকিউরিটি গার্ড দেন, এখানে যা অসুবিধা হচ্ছে, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা পাঁচ পাঁচবার হলো এটা নিয়ে। কিন্তু এবারে ও কিছু করে নাই, স্পটে মানে আমাদের পেয়ার পেয়ার বলে নাম বটে, আমাদের এই পাড়ার ছেলে, মানে লাঙ্গুলিয়া গ্রামে, মানে স্পটে ডেট করেন।
মানে কি কিভাবে হলো?
কীভাবে বললো মানে এখানে রাস্তায় ও গাড়িটা এদিকে আসছিলো, এবারে সেই মুহূর্তে যখন কী হয়েছিল সেই সম্বন্ধে আমরা ছিলাম না, আমরা এলাম,
এখান থেকে কি ট্রাক্টরটা বেরোচ্ছিল সে সময়?
আমি ওইটুকু বলতে পারছি না, ওই টাইমে আমরা আসি নাই তো। আমরা এসে যখন দেখলাম কি পড়ে আছে এই অবস্থায়, নিয়ে যে ওকে নিয়ে যাওয়ার অবস্থায় স্পটেই ডেট হয়ে গেছে।
কিসে ধাক্কা মেরেছে?
ট্রাক্টরে।
ট্রাক্টরটা কোথায় আছে?
ট্রাক্টরটা এখানে ফ্যাক্টরিতে ভরা আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যেন বড় ভবিষ্যতে যেন এরকম আর না হয়, তাতে ওর বিচার যেন কিছু পায়। ও তো কেউ নাই বাড়িতে, ক্ষতিপূরণ ওর কিছু চাই, ঠিক আছে, এইটাই আমরা চাই।
ক্ষতিপূরণ। আপনার নাম?
হ্যাঁ, রবিলাল রামদাস, লাঙ্গুলিয়া।
কোথায় বাড়ি?